দিয়েছি তোকে দিল দিল।
এক হবেন না বলেও নিউইয়র্কে এক হলেন শাকিব বুবলী। শাকিব খান যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে যাওয়ার পরেই খবর পাওয়া গিয়েছিল বুবলী সেখানে যাচ্ছেন। ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য সাকিবের আহ্বানে বুবলী নিউ ইয়র্ক যাচ্ছেন। তবে কবে যাচ্ছেন বা যাবেন সে তথ্য উভয়ে গোপন রাখেন। তবে গোপনীয়তা ভেদ করে জানা গেল বুবলী নিউ ইয়র্কে চলে গেছেন। সেখানে সাকিবের সঙ্গে ছেলেকে পার্কে ঘুরছেন বুবলী। যেখানে দেখা যাচ্ছে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে বেড়াতে গেছেন শাকিব খান, সঙ্গে ছেলে শেহজাদ খান বীর ও শবনম বুবলী। তাদের পার্কে একটি কালো রঙের গাড়িতে করে এসে নামতে দেখা যায়। গাড়ি থেকে নেমেই শাকিব বীরের হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন, পেছনে পেছনে আসছিলেন বুবলী। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকা এড়িয়েই ছেলেকে নিয়ে একটু ঘুরে বেড়াতে রুজভেল্ট আইল্যান্ড বেছে নেন। চিত্রনায়িকা বুবলী তার ফেসবুক হ্যান্ডেলে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় শাকিব খানের সঙ্গে ছেলেকে নিয়ে তিনি বেশ আনন্দময় সময় কাটাচ্ছেন। আর এই ছবি প্রকাশের পরপরই ফের প্রশ্ন উঠেছে, তবে কি শাকিব বুবলী এক হচ্ছেন? নানা সময় শাকিব খান বলেছিলেন অপু বিশ্বাস ও বুবলী তার কাছে অতীত। সেই অতীতকে বর্তমান করলেন শাকিব খান, তাও দেশের মাটিতে নয়, নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে দেখা গেল তাদের। 2 বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। ঠিক 2 বছর পর সেই ইচ্ছারই বাস্তবায়ন ঘটতে যাচ্ছে ছোট ছেলে শেহজাদ খান বীরের ক্ষেত্রে।